GK purpose and YouTube, WhatsApp এবং টেলিগ্রাম গ্রুপে প্রত্যেককে স্বাগত, প্রত্যেককে welcome জানাচ্ছি আরও একবার। কালকে আমরা এসএসসি ফেজ 12 পরীক্ষার যে নোটিফিকেশান এবং তার যে এক্সাম ডেট সেটা তোমাদেরকে জানিয়েছিলাম। আজকে জানাচ্ছি এসএসসি CHSL পরীক্ষার ডেট অ্যানাউন্স হয়ে গেল। আমি ডেটটাকে মার্ক করে দিচ্ছি। দেখো, এই ডেটটা আমাদের প্রত্যাশিত ছিল যে খুব তাড়াতাড়ি ডেট দিয়ে দেওয়া হবে, তো ডেট দিয়ে দেওয়া হয়েছে। ডেটটা হচ্ছে সংশোধিত যে ডেট সেটা হচ্ছে কম্পিউটার বেসড টাইপ পরীক্ষা 1 থেকে 5 এবং 8 থেকে 12, অর্থাৎ 1 থেকে 5 এবং 8 থেকে 12ই জুলাই এই পরীক্ষাটা হবে। অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ থেকে 5 তারিখ, মাঝখানে শুধু জুন মাস পড়ে রইল। এই জুন মাসেতেও তোমাদের এসএসসি ফেজ 12-এর পরীক্ষা আছে। সুতরাং এসএসসির সমস্ত পরীক্ষায় কীরকম প্রশ্ন আসছে এটা যদি তোমরা জানতে চাও, আমাদের প্লে লিস্টে এসএসসি জিকে বলে একটা জিকে আছে, সেইখানেতে গিয়ে তোমরা এসএসসি জিকে জানতে পারবে। এছাড়াও CHSL GK আছে, CHSL জিকেতে গিয়ে CHSL জিকের ক্লাস তোমরা করতে পারবে। প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র সম্পর্কে তোমাদের সঠিক আইডিয়া হবে। Thank you প্রত্যেককে, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।